গুলোর কলাপস করার ফলে যে ধুলো হয়েছিল তাতেই প্রায় কয়েক হাজারেরও বেশি মানুষ অসুস্থ হয়ে পড়েছিল। আর সেদিন যে ফায়ার ফাইটার ওই বিল্ডিং দুটোতে উদ্ধার কাজে গিয়েছিল তারাও কিন্তু কেউ বাঁচতে পারেনি। ওই ফায়ার ফাইটারদের নিয়ে নিকোলাস কেজের একটা মুভি আছে, আপনি যদি সময় পান কখনো অবশ্যই দেখবেন। কিন্তু আপনি যদি টাইম লাইনটা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে নর্থ টাওয়ারে সবার আগে প্লেন ক্র্যাশ করেছিল, কিন্তু সবার আগে যে বিল্ডিংটা ভেঙে পড়েছিল সেটা হলো সাউথ টাওয়ার। প্রশ্ন হচ্ছে কেন, আর কেন এক্সপার্টরা এটা মনে করে যে টেররিস্টরাও এই বিল্ডিংটা যে এভাবে ভেঙে পড়বে সেটা কখনো ভাবতেই পারেনি, কারণ এর পেছনে যে ফিজিক্স আছে সেটা আপনার মাথায় কেউ ঘুরিয়ে দেবে। চলুন এবার সেটা আপনাদেরকে বলি। প্রথম প্লেনটা নর্থ টাওয়ারের নাইনটি থ্রি থেকে নাইনটি নাইন নাম্বার ফ্লোরের মধ্যে ক্র্যাশ করেছিল, আর প্লেনের ভেতরে যে পরিমাণ ফুয়েল ছিল তার কারণে সাথে সাথে ওখানে আগুন ধরে যায়। আর সেই ভয়াবহ আগুনের ফলে বিল্ডিং এর ভেতর যে স্টিলের স্ট্রাকচার ছিল, যার উপরে সম্পূর্ণ বিল্ডিংটা দাঁড়িয়েছিল, সেগুলো গরম হতে শুরু করে। এবার হয়তো অনেকেই ভাববেন যে ওই আগুনের কারণেই নিশ্চয়ই বিল্ডিং এর স্টিলগুলো গলে গিয়েছিল আর এরপরে নিশ্চয়ই সেটা ধসে পড়েছিল। কিন্তু প্লেনের যে ফুয়েল ছিল সেটা বার্ন হয় এক হাজার ডিগ্রি সেলসিয়াসে, অথচ স্টিল গলতে গেলে দরকার হয় আঠাশশো ডিগ্রি সেলসিয়াস। তো প্রশ্ন হচ্ছে কিভাবে বিল্ডিং ভেঙে পড়লো। এবার এটা বুঝতে গেলে আমাদেরকে বিল্ডিং এর আর্কিটেকচার বুঝতে হবে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের এই দুটো বিল্ডিংই তৈরি হয়েছিল পেরিমিটার টিউব ডিজাইনে। এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পেরিমিটার টিউব ডিজাইন। এই ডিজাইনে বিল্ডিং এর প্রধান কলামগুলো বিল্ডিং এর মিডিলে থাকে, আর বিল্ডিং এর ফ্লোরগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য আউটসাইডেও পিলার থাকে, কিন্তু এই দুই জায়গার মাঝখানে কিন্তু কোনো রকম পিলার থাকে না। এর ফলে বিল্ডিংগুলোর কার্পেট এরিয়া ভীষণ বড় হয়ে যায়, ফলে দেখতে যেমন এগুলো ভালো লাগে তেমনি জায়গাও অনেকটা বেশি পাওয়া যায়। এর ফলে এই অফিসগুলোর রেন্ট অনেক বেশি ছিল। এবারে বিল্ডিং দুটো ভেঙে পড়ার জন্য এই টিউব বেসড কলাম একটা মেজর রোল প্লে করেছিল। প্লেন যখন বিল্ডিং দুটো ক্র্যাশ করে সেগুলো বিল্ডিং এর মিডিলে থাকা মেইন কলামগুলোর বেশ কয়েকটাকে ক্ষতিগ্রস্ত করে দেয়। এবার আসে সব থেকে বড় সমস্যা। সাধারণ বিল্ডিংয়ে কি হয়, পুরো বিল্ডিং জুড়েই অনেকগুলো কলাম থাকে, আর সেই কলামগুলোকে বিমের সাহায্যে জুড়ে একটা স্ট্রাকচার তৈরি করা হয়, আর তার উপরে সেখানে ফ্লোর তৈরি করা হয়। কিন্তু ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ক্ষেত্রে কিন্তু এমনটা ছিল না। এখানে আপনি একটা ফ্লোরের কনস্ট্রাকশন দেখতে পাচ্ছেন। বাইরের অংশে যে পিলারগুলো ছিল সেগুলোর সাথে এই ফ্লোরের যে পাটাতন সেটা একটা ওয়েল্ডিং এর মাধ্যমে পাতের উপর বসানো ছিল। এবার যখন এই বিল্ডিং এর ফ্লোরগুলোতে আগুন লেগে যায়, এই ফ্লোরের নিচে যে স্টিলের স্ট্রাকচার ছিল সেগুলো গরম হতে শুরু করে, আর এখানে যে তাপ ছিল তাতে কিন্তু স্টিল গলতো না, কিন্তু স্টিল না গললেও সেই স্টিলগুলো অতিরিক্ত চাপ আর গরমের কারণে বাঁকতে শুরু করেছিল। অন্যদিকে প্লেন ক্র্যাশের ফলে প্রায় সাত থেকে আটটা ফ্লোর ভেঙে পড়েছিল। এবার সেই ফ্লোরগুলোর যে ধ্বংসাবশেষ সেগুলো কিন্তু নিচের ফ্লোরে এসে জমা হয়। একদিকে আগুন, অন্যদিকে উপরের ফ্লোরগুলো ভেঙে পড়ার চাপ। এতে নাইনটি টু নম্বর যে ফ্লোরটা ছিল সেটার উপরে অনেক বেশি পরিমাণে প্রেশার পড়তে থাকে, আর নাইনটি টু নম্বর ফ্লোরটা নিচের দিকে ঝুঁকতে শুরু করে। এবার আপনাদেরকে আগেই বলেছি যে এই ফ্লোরগুলো রিভেট আর ওয়েল্ডিং এর মাধ্যমে বাইরের দিকে যে স্ট্রাকচার ছিল তার সাথে জয়েন করা ছিল, আর নাইনটি টু নম্বর ফ্লোরে যখন চাপ পড়তে থাকে তখন সেটা বাইরের দিকে যে কলামগুলো ছিল সেগুলোকেও ভিতর দিকে টানতে শুরু করে। এর ফলে ওই কলামগুলোর জোর আস্তে আস্তে কমতে শুরু করে। এর ফলে উপরে যে ফ্লোরগুলো তখনও অক্ষত ছিল সেগুলো সজোরে এসে নিচের ফ্লোরে ধাক্কা মারে। এতে পুরো বিল্ডিং জুড়ে একটা চেইন রিয়াকশন শুরু হয়, আর মাত্র তেরো সেকেন্ডের মধ্যে একটার পর একটা প্রত্যেকটা ফ্লোর ভাঙতে শুরু করে, আর শেষ পর্যন্ত সম্পূর্ণ বিল্ডিংটা চোখের সামনে উধাও হয়ে যায়। এটাকে আরেকটু সহজে বোঝানোর জন্য আমি একটা খালি ক্যানের উপর অনেকগুলো ওয়েট চাপিয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পাবেন যে একটা খালি পাতলা টিনের ক্যান কতটা ওয়েট নিতে পারছে। এর প্রধান কারণ হলো এই ক্যানের গায়ে কোনো রকম কোনো ডেন্ট নেই, কিন্তু এই ক্যানের গায়ে আমি যদি সামান্য একটা আঘাত করে ছোট্ট একটা ডেন্ট করে দেই তাহলে সাথে সাথে সম্পূর্ণ ক্যানটা ভেঙে পড়বে। এবার আপনি হয়তো ভাববেন যে ভাই কিসের সাথে কিসের তুলনা করছো, কোথায় ক্যান আর কোথায় একটা বিল্ডিং, এক হলো নাকি? এক হলো, কারণ ফিজিক্স সব জায়গায় একইভাবে কাজ করে, তা সে বিল্ডিং হোক বা একটা সিম্পল can বা একটা ডিম। আর এখানে সবথেকে বড় কথা যে নর্থ টাওয়ারটা কিন্তু উপর থেকে ভেঙে পড়েনি। নর্থ টাওয়ারের উপরের দিকে যে ফ্লোরগুলো ছিল, মানে যেগুলো অক্ষত ছিল, তার ওজন ছিল প্রায় আটত্রিশ হাজার টন, বা একটা টাইটানিক জাহাজের মতো সেম ওয়েট। এবার ভাবুন একটা বিল্ডিং যেটার স্ট্রাকচার দুর্বল হয়ে গেছে, তার উপরে যদি একটা টাইটানিক জাহাজ বসিয়ে দেওয়া হয় তাহলে ঠিক কি হতে পারে। তবে বিল্ডিংগুলোতে কিন্তু আগুন থেকে বাঁচার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছিল। বিল্ডিং তৈরির সময় এখানে যে স্টিলের স্ট্রাকচারগুলো ছিল সেগুলোতে এক ধরনের হিট ইনসুলেটেড ফোম ব্যবহার করা হয়েছিল, আর এই ফোমের কারণেই একটা দীর্ঘ সময় পর্যন্ত এই হিট স্টিল পর্যন্ত পৌঁছাতে পারেনি, যার কারণে এই যে কোলাপসটা হয়েছে, বিল্ডিংগুলো যে ভেঙে পড়েছে, সেটা অনেক দেরিতে হয়েছিল। আর যদি এই ফোম ব্যবহার করা না হতো তাহলে কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই ফ্লোরের নিচে থাকা স্টিলগুলো গরম হয়ে বেঁকে যেত এবং সাথে সাথে ওই বিল্ডিংটা ধসে পড়তো। এবার প্রশ্ন আসবে যে সাউথ টাওয়ারে তো প্লেন পরে অ্যাটাক করেছিল, তাহলে সেটা আগে কেন ভেঙে পড়লো? আর এটা আপনারা এই ছবিটা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন নর্থ টাওয়ারে প্লেনটা কতটা উঁচুতে অ্যাটাক করেছিল, আর সাউথ টাওয়ারে দেখুন প্লেনটা প্রায় চোদ্দটা ফ্লোর নিচে অ্যাটাক করেছে, যার কারণে সাউথ টাওয়ারে অ্যাটাকের পর ফ্লোরগুলোর উপরে চাপ বেশি পড়েছিল, আর এতে সাউথ টাওয়ার নর্থ টাওয়ারের আগেই ধসে পড়েছিল। ইনভেস্টিগেশনে এটাও বলা হয় যদি প্রথম প্লেনটা নর্থ টাওয়ারে আর মাত্র পাঁচটা ফ্লোর উপরে অ্যাটাক করতো তাহলে কিন্তু নর্থ টাওয়ার কখনো ভেঙে পড়তো না। কিন্তু জানলে আশ্চর্য হবেন, বিল্ডিং তৈরির আগে এর ইঞ্জিনিয়াররা একটা প্লেনের ক্র্যাশ টেস্ট করেছিল, আর তাতে কিন্তু এই বিল্ডিং এর কোনো ক্ষতি হয়নি। প্রশ্ন হচ্ছে তাহলে কিভাবে এই হামলার কারণে প্লেনটা ভেঙে পড়লো? এছাড়া আরো অনেকে এটা ভাবে যে প্লেন দুটো এত জোরে আঘাত করলো তাহলে বিল্ডিং দুটো অন্যদিকে ছিটকে কেন পড়লো না? দেখুন, যখন এই ইঞ্জিনিয়াররা প্লেন ক্র্যাশ টেস্ট করেছিল সেই সময় মানে উনিশশো ছেষট্টি সালে সব থেকে বড় প্লেন বোয়িং সেভেন জিরো সেভেনের একটা মডেল দিয়ে তারা টেস্ট করেছিল। কিন্তু সমস্যা গিয়ে দাঁড়ায় দুই জায়গায়। প্রথমত, সেই সময় ইঞ্জিনিয়াররা ক্র্যাশের ফলে প্লেনের ভেতরে থাকা ফুয়েলের জন্য যে বিভৎস আগুন লাগতে পারে সেটা তারা ভাবেনি। আর দ্বিতীয় প্রবলেমটা হলো প্লেনের সাইজ। দু হাজার এক সালে যে Boeing seven six seven plane দিয়ে টেররিস্টরা অ্যাটাক করেছিল তার সাইজ উনিশশো ছেষট্টি সালে টেস্ট করা বোয়িং সেভেন জিরো সেভেন প্লেনের ডবল ছিল। ফলে এই অ্যাটাকে বেশি পরিমাণে ফ্লোর ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর প্লেন আক্রমণে বিল্ডিং যে উল্টে পড়েনি তারও দুটো কারণ রয়েছে। এই বিল্ডিংগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছিল যা হাওয়াতে এই বিল্ডিংগুলো বারো ইঞ্চি পর্যন্ত দুলতে পারে। এতে প্লেনের সজোরে ধাক্কা খাওয়াটা অনেকটাই বিল্ডিং অ্যাবজর্ব করে নিয়েছিল। অন্য আর একটা কারণ ছিল বিল্ডিংয়ের স্ট্রং বেস। এর বেস মাটি থেকে প্রায় সাত তলা সমান নিচু ছিল, আর সেটা স্ট্রং কংক্রিট দিয়ে ঢালাই করা হয়েছিল। এর ফলে বিল্ডিং অন্যদিকে হেলে পড়ার কোনো চান্সই ছিল না। তবে সেদিন যদি নর্থ টাওয়ারে আর মাত্র পাঁচটা ফ্লোর উপরে ওই প্লেনটা হিট করতো তাহলে ওই বিল্ডিংটা ভেঙে পড়তো না, বা এই বিল্ডিংটা যদি টিউব কলাম না হয়ে ট্র্যাডিশনাল কলাম হতো সেক্ষেত্রে ওটা ভাঙতো না। এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার চত্বরে মোট সাতটা বিল্ডিং ছিল, দুটো বড় বিল্ডিং এবং বাকিগুলো ছোট।
আর সাত নম্বর বিল্ডিংটা মানে ডাব্লিউটি সেভেন নম্বর বিল্ডিংটা তুলনামূলক একটু বড় ছিল। বাকি বিল্ডিংগুলো কোলাপস করে যায়। তার কারণ হলো বড় টাওয়ারগুলো যখন ভেঙে পড়ছিল সেই মুহূর্তে বিল্ডিংয়ের বাইরের দিকে থাকা পিলারগুলো খুলে পড়ছিল, আর এই পিলার এবং ডেব্রিগুলো আশেপাশের থাকা বিল্ডিংগুলোর উপর গিয়ে পড়ে এবং সেগুলোকে ধ্বংস করে দেয়। আর যে সাত নম্বর বিল্ডিংটার কথা বলা হয় সেটার বেশিরভাগ ভিডিওতে দেখা যায় একটা অক্ষত দিক, কিন্তু কিছু ছবিতে এই বিল্ডিংটার ক্ষতির চিহ্ন স্পষ্ট বোঝা যায়। আর এই বিল্ডিংয়ের বেসও বেশি মজবুত ছিল না, কারণ এটা একটা আন্ডারগ্রাউন্ড পাওয়ার হাউসের উপরে বানানো হয়েছিল। আর এটারও বেশ কয়েকটা পিলার ডেব্রির কারণে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর সকাল থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত এটায় আগুন জ্বলতে থাকে, আর শেষ পর্যন্ত বিকাল সাড়ে পাঁচটায় এটা ভেঙে পড়ে। এই টুইন টাওয়ার বিল্ডিং দুটো এতটাই আশ্চর্যজনকভাবে ভেঙে পড়েছিল যে ইঞ্জিনিয়াররা এটাকে বলেন the most controlled but uncontrolled demolition. এই প্লেন দুটো অ্যাটাকের সাথে সাথেই নিচের ফ্লোরগুলো ফাঁকা করে দেওয়া হয়েছিল, কিন্তু ফেসে গিয়েছিল উপরের ফ্লোরের মানুষেরা, কারণ লিফট বন্ধ হয়ে গেছিল আর সিঁড়িগুলো বেশিরভাগ ছিল বিল্ডিং এর মিডিল পোর্শন থেকে। কিন্তু প্লেনের হিটের ফলে উপরের সিলিং ভেঙে পড়েছিল, সেখানে জিপসাম এবং ডিব্রিজ দিয়ে সিঁড়ি ব্লক হয়ে যায়। আর ওই মুহূর্তে যারা উপরে আটকে ছিল তাদের যাওয়ার কোনো রাস্তা ছিল না। একদিকে ছিল ভয়াবহ আগুন আর অন্যদিকে ছিল এত উঁচু বিল্ডিং। জীবন বাঁচাতে বহু মানুষ বাইরের দিকে ঝুলতে থাকে আর রেস্কিউ টিম আসার জন্য অপেক্ষা করে। আবার অনেকে ওখান থেকে ঝাঁপ দিয়ে পড়ে যায়। আর এই সমস্ত দৃশ্যগুলো সারা বিশ্ব জুড়ে লাইভ টেলিকাস্টে দেখানো হচ্ছিল। এই অ্যাটাকের one of the main mastermind ছিল খালিদ শেখ মোহাম্মদ। এই পাকিস্তানি টেররিস্ট আল কায়দার সাথে যুক্ত হয়ে নাইন ইলেভেন অ্যাটাকের সমস্ত প্ল্যানিং করেছিল। আর জানলে অবাক হবেন, এই সেম ব্যক্তি সেম বিল্ডিং এর পার্কিংয়ে উনিশশো তিরানব্বই সালে পাঁচশো চল্লিশ কেজি বোমা বিস্ফোরণ করায়, যাতে ছজন মারা গিয়েছিল এবং প্রায় এক হাজার জন আহত হয়েছিল। তবে দু হাজার তিন সালে খালিদ শেখকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করা হয় আর কারেন্টলি সে আমেরিকার জেলে বন্দী, আর এখনো পর্যন্ত তার বিচারের কাজই শুরু হয়নি। এখন প্রশ্ন হচ্ছে লাদেনকে আর আমেরিকার সাথে তার শত্রুতা কি? উনিশশো সাতান্ন সালের দশই মার্চ সৌদি আরবের রিয়াদে মোহাম্মদ বিন আওয়াদ বিন লাদেন নামক এক বিলিয়নার পরিবারে ওসামা বিন মোহাম্মদ বিন আওয়াদ বিন লাদেনের জন্ম হয়। আর সে লাদেন নামেই বেশি পরিচিত ছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কি এমন হলো যে একজন বিলিয়নার থেকে সে সোজা একজন টেররিস্ট হয়ে উঠল? আসলে লাদেনের বাবা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির সাথে যুক্ত ছিলেন, আর তিনি সৌদি আরবে একটা কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট কোম্পানি তৈরি করেছিলেন, যা বর্তমানে সৌদি বিন লাদেন গ্রুপ নামে পরিচিত। লাদেনের বাবার সাথে সৌদি আরবের রয়্যাল ফ্যামিলির খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। উনিশশো পঞ্চাশ সালে যখন সৌদি আরবের ঋণের পরিমাণ অনেক বেড়ে গিয়েছিল, তখন ব্রিটিশ কোম্পানি সৌদি আরবের জেদা থেকে মদিনা পর্যন্ত একটা রাস্তা তৈরি করতে অস্বীকার করে। তখন লাদেনের বাবা নিজের কোম্পানির সাহায্যে নিজে থেকেই সমস্ত টাকা পয়সা দিয়ে ওই রাস্তাটা তৈরি করেছিলেন। এতে খুশি হয়ে সৌদি আরবের রয়্যাল ফ্যামিলি একটা ডিক্রি জারি করে যে এরপর থেকে ফিউচারে সৌদি আরবে যে সমস্ত কনস্ট্রাকশনের কাজ হবে তা সবই করবে সৌদি বিন লাদেন গ্রুপ। এর ফলে লাদেনের বাবা খুব শীঘ্রই একজন বিলিয়নার হয়ে যান। মোহাম্মদ বিন লাদেনের বাইশ জন স্ত্রী এবং বাহান্ন জন বাচ্চার মধ্যে দশম স্ত্রী হামিদা আত্তাসের ছেলে ছিল Osama bin Laden. Laden Oxford University থেকে ইঞ্জিনিয়ারিং ল্যাঙ্গুয়েজ কোর্স নেয় আর সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে। কিন্তু লাদেন যখন কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছিল, ওই সময় ওই ইউনিভার্সিটিতে পড়াশোনার পাশাপাশি উগ্র মৌলবাদী প্রোপাগান্ডা চালানো হতো, আর এই জিনিসটা লাদেনকে ভীষণভাবে প্রভাবিত করেছিল। আর এই এক্সট্রিম জিহাদি পড়াশোনার দুজন টিচার ছিল সাহিদ কুতুব এবং আব্দুল্লাহ আজাম। আর আপনাদেরকে বলে দেই, এই আব্দুল্লাহ আজামকে মানুষ ফাদার অফ গ্লোবাল জিহাদ নামেও চেনে। আর এই লোকটি লাদেনকে একজন ইঞ্জিনিয়ার থেকে একজন টেররিস্ট বানাতে সব থেকে বড় ভূমিকা পালন করেছিল।
সালটা ছিল উনিশশো আটাত্তর, তখন আফগানিস্তানে শাসন করছিল People's Democratic Party of Afghanistan বা সংক্ষেপে পিডিপিএ। পিডিপিএ ক্ষমতায় আসার পর নানান ধরনের পরিবর্তন আনে, যেমন নারী শিক্ষার উন্নতি ঘটায়, কলেজ থেকে ধর্মীয় শিক্ষা তারা সরিয়ে ফেলে, ধনীদের অতিরিক্ত জমি তারা গরিবদের মধ্যে বিলিয়ে দেয়। এর ফলে এখানে যে সমস্ত মুসলিম ধর্মের ধর্মগুরুরা ছিলেন তারা সরকারের বিরুদ্ধে চলে যায়, আর অল্প সময়ের মধ্যেই একটা ন্যারেটিভ বিল্ড হয় যে এই পিডিপিএ সরকার ইসলাম বিরোধী। আসলে আফগানিস্তান ছিল এমন একটা দেশ যেখানে প্রায় seventy five percent mountain region, মানে পাহাড়ি এলাকা, যেখান থেকে প্রায় কয়েক হাজার বিলিয়ন টাকার প্রাকৃতিক সম্পদ পাওয়া সম্ভব। কিন্তু আফগানিস্তানে তেমন কোনো উন্নত কোম্পানি না থাকায় সেখানকার সরকার এই সম্পদকে কাজে লাগাতে পারছিল না। আর এর সুযোগ নিয়েছিল সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা, কারণ এই দেশগুলোর কাছে অলরেডি অনেক বড় বড় কোম্পানি ছিল যারা এই প্রাকৃতিক সম্পদকে এক্সট্রাক্ট করতে পারত। কিন্তু এই সময় সোভিয়েত রাশিয়া পিডিপি এর মাধ্যমে আফগানিস্তানকে নিজেদের কন্ট্রোলে রেখেছিল, যেটা আমেরিকা মোটেই ভালো চোখে দেখেনি, কারণ এই সময়টা কোল্ড ওয়ার একেবারে চরম পর্যায়ে ছিল আর আমেরিকা চাইছিল যে করে হোক এই পিডিপিএ সরকারকে তারা সরিয়ে ফেলবে। তাই আমেরিকা আফগানিস্তানের একাধিক ধর্মগুরু আর জমির মালিকদের সাহায্য নিয়ে ছোট ছোট মিলিট্যান্ট গ্রুপকে অস্ত্র দিয়ে পাকিস্তানে পাঠিয়ে দেয়। এবার যেহেতু পাকিস্তান